মহা আড়ম্বরে পশ্চিমবঙ্গে পালিত হচ্ছে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী। লোকে লোকারণ্য কলকাতার পূজা মণ্ডপগুলো। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করেই সকাল থেকে মণ্ডপে ভিড় করতে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। গতকাল থেকে কিছুটা উন্নতি হয় আবহাওয়ার। সূর্যোদয়ের পরপরই শুরু হয় পূজার আচার। সকালেই নবপত্রিকা স্নান করিয়ে পুরোদমে শুরু হয় দুর্গাপূজা। মণ্ডপে মণ্ডপে আয়োজন করা হয় বিহিত পূজার। দেবীর আরাধনায় শান্তি লাভের প্রার্থনা করেন ভক্তরা। এদিকে পূজা উপলক্ষে কঠোর নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে পশ্চিমবঙ্গকে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
দর্শক, আমরা কলকাতার পূজা মণ্ডপগুলোর খবর জানবো। পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, শুভ শারদীয় দুর্গোৎসব। আপনাকে পাঞ্জাবিতে ভালো দেখাচ্ছে। পূজা মণ্ডপের এই মুহূর্তের দৃশ্যটা আমরা দেখতে চাই। দর্শক অনুসারীরা, ভক্ত অনুসারীরা কেমন পূজা উদযাপন করছেন, তাদের আনন্দ উল্লাস সবকিছু একটু দেখতে চাই।
সপ্তমী, শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে কলকাতা থেকে যে পুজো মণ্ডপগুলি আমরা প্রদক্ষিণ করছি তার মধ্যে এটি একটি অন্যতম চারের পল্লী। এবছরই 44 বছরে কিন্তু পদার্পণ করলো ক্লাবের অন্যতম উদ্যোক্তা, তিনি আমার সঙ্গে রয়েছেন রাহুল বাবু। রাহুল, পুজোর এবার থিম কি রয়েছে?
অবশ্যই এবছরে আমাদের পুজোর থিম হচ্ছে বীর গাথা, অর্থাৎ পৌরাণিক সময় থেকে এই সময় পর্যন্ত যে সকল বীর যোদ্ধারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরকে নিয়েই আমরা আমাদের এই চিন্তা ভাবনাটা করেছি।
এই যে প্রাকৃতিক দুর্যোগ ছিল তাকে উপেক্ষা করে এই সব থিম বানানো হচ্ছে, কতটা প্রতিকূল অবস্থা ছিল?
অবশ্যই দেখুন, প্রতিকূল অবস্থা তো ছিলই, কেননা 4 মাস ধরে অক্লান্ত বর্ষা হয়েছে, তার মধ্যেই আমাদের যে সমস্ত শিল্পীরা রয়েছে তারা অক্লান্ত পরিশ্রম করে এইটাকে ফুটিয়ে তুলেছে। কেননা বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে আমাদের কাছে দুর্গাপুজোই, ফলে দুর্গাপুজোকে কেন্দ্র করেই কিন্তু সমস্ত বাঙালি বেঁচে থাকে। ফলে আমরা সেটা চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব বাঙালিদের মধ্যে এই পুজোটাকে নিয়ে আসার জন্য।
একেবারে রাহুল বাবুকে অনেক ধন্যবাদ জানাই। আমি একবার দেখাবো যে এই যে প্যান্ডেলটি মণ্ডপ সজ্জা করা হয়েছে, এতে কিন্তু বহু জিনিস, মেটাল জিনিস ব্যবহার করা হয়েছে, যেমন টিন থেকে শুরু করে এবং যে আরো অনেক কিছু সুতোর কাজ করা হয়েছে। সকাল থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসছেন এই মণ্ডপ সজ্জা দেখতে, এবং তারা কিন্তু এই যে বীর গাথা, অর্থাৎ আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার, ভীষ্মের শরশয্যা, অর্থাৎ মহাভারতের একটা উপাত্তকে তুলে ধরা হয়েছে, ওইদিকে তুলে ধরা হয়েছে রথচক্র যে ইয়ে হয়েছিল সেই বিষয়টি তুলে ধরা হয়েছে, মহাভারতের আরেকটি উপাখ্যান। এছাড়াও কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামের এই যে সমস্ত ইতিহাস রয়েছে সেইগুলো কিন্তু মণ্ডপের ভেতরে কিন্তু ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে তাদের ছবি। অর্থাৎ যে স্বাধীনতা সংগ্রামে দুই বাংলার যারা কিন্তু বীর ছিলেন তাদের কিন্তু এই মণ্ডপ সজ্জায়, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে সমস্ত যারা আছেন তাদেরও কিন্তু ছবি সম্বলিত কিন্তু এই মণ্ডপে কিন্তু স্থান পেয়েছে। এছাড়া আরেকটি জিনিস, আমরা এখন যারা দর্শক রয়েছেন তাদের মধ্যে কিন্তু আমরা জিজ্ঞেস করবো তারা কোথায় কোথায় এই যেহেতু এতদিন প্রতিকূল অবস্থা ছিল সেটাকে উপেক্ষা করে তারা কিন্তু বেরিয়েছেন। দিদি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বারাসাতেই থাকি।
এইবার মণ্ডপ সজ্জা কেমন লাগছে?
দুর্দান্ত, থিমটা আলাদা লাগছে এবারে।
মন্দিরের মধ্যে যে ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে রামায়ণ মহাভারত সব উল্লেখ করা হয়েছে, সেটাকে কিভাবে দেখছেন?
হুম হুম। এটা খুব ভালো লাগলো যে প্রথমে যখন ঢুকছি তখন মহাভারতের কিছু চিত্র ধরা হয়েছে। যখন ভেতরে গেলাম তখন এই সংগ্রামটাকে মহাভারতের সংগ্রামের সাথে তুলনা করা হয়েছে আমাদের স্বাধীনতা সংগ্রামটাকে। খুব ভালো লেগেছে, নতুন থটটা পুরো।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা রায়চৌধুরী।
আমরা দেখলাম যে এই আর যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের কিন্তু একটা ভিড় রয়েছে, সেটাও কিন্তু যথেষ্ট চোখে পড়ছে। এবছরই কিন্তু পুজোয়।
সুকান্ত, খুব সুন্দর করে সাজানো হয়েছে পূজা মণ্ডপ। ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।